এক পদ্মা সেতুর গল্প শুনিয়েই বাঙালি জাতিকে উন্নয়নের মূলা ঝুলিয়ে রাখা হয়েছে। আজকে উন্নয়নের এপিঠ এবং উন্নয়নের ওপিঠ বর্ণনা করব। আওয়ামী লীগের অধীনে গত 12 বছরে বাংলাদেশ থেকে পাচার হয়েছে 10 লক্ষ কোটি টাকা। আওয়ামী লীগের অধীনে বাংলাদেশ থেকে গত 12 বছরে পাচার হয়েছে 10 লক্ষ কোটি টাকা। টাকার হিসেবে যেটি বাংলাদেশের জনগণকে 2 বছর খাইয়ে রাখতে পারে, 2 বছরের বাজেটের সমান 10 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে। যেই উন্নয়নের বুলি আওয়ামী লীগ বলে পদ্মা সেতুর গল্প শোনায়, সেই পদ্মা সেতুর বাজেট ছিল 10,000 কোটি টাকা, সেখান থেকে হয়েছে 15,000 কোটি টাকা, তারপরে হয়েছে 28,000 কোটি টাকা, এরপরে 40,000 কোটি টাকা, তারপরে হয়তো পদ্মা সেতুর বাজেট 50,000 কোটি টাকা হবে। এটা হচ্ছে উন্নয়নের এপিঠ এবং ওপিঠ। পৃথিবীর ইতিহাসের একমাত্র সেতু হচ্ছে পদ্মা সেতু, যেই সেতুর এক একটি স্প্যান বসে এবং বাংলাদেশের সমস্ত মিডিয়ায় সেটা নিয়ে সয়লাভ করা হয়, সেটা নিয়ে একেবারে ধুমাইয়া নিউজ প্রচার করা হয়। আজকে উন্নয়নের ওপিঠ শোনাবো। আমার হাতে আজকের প্রথম আলো, গতকালকের প্রথম আলো পত্রিকা রয়েছে, সেই প্রথম আলো পত্রিকা থেকে আজকে আপনাদেরকে একটি তথ্য আপনাদেরকে দিচ্ছি। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টেগ্রিটির সর্বশেষ তথ্য অনুযায়ী আওয়ামী লীগ বা বাংলাদেশ আওয়ামী লীগের অধীনে বাংলাদেশ শীর্ষ 30টি দেশ যারা অর্থ পাচার করে তার মধ্যে রয়েছে। গত 7 বছরে বাংলাদেশ থেকে বিদেশে অর্থ পাচার করা হয়েছে 5,270 কোটি ডলার, যা টাকার অঙ্কে বাংলাদেশি টাকার হিসেবে হচ্ছে আপনার 4,50,000 কোটি টাকা বাংলাদেশের বাজেটে, যা একবারের বাজেটের সবথেকে বেশি। এই হচ্ছে আপনার। এছাড়াও অ্যাকর্ডিং টু প্রথম আলো জিএফআই এর রিপোর্ট অনুযায়ী, গত মার্চ মাসে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ থেকে প্রতি বছর পাচার করা হয় 64,000 কোটি টাকা। প্রতি বছর গড়ে পাচার করা হয় 64,000 কোটি টাকা। পদ্মা সেতুর বাজেট 40,000 কোটি টাকা সর্বশেষ, আর বাংলাদেশ থেকে প্রতি বছর পাচার করা হয় যে আপনার কত 64,000 কোটি টাকা। প্রতি বছর যে বাজেট, যে পরিমাণে অর্থ বাংলাদেশ থেকে বিদেশে পাচার করা হয়, সেই অর্থ দিয়ে, এক বছরের অর্থ দিয়ে প্রতি বছর আমরা 2টা পদ্মা সেতু বানাতে পারি। গত 12 বছর যাবৎ যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায়, সুতরাং এই অর্থ কারা পাচার করে আপনারা বুঝে নেবেন। অ্যাকর্ডিং টু প্রথম আলো, আবারও আপনাদেরকে শোনাচ্ছি যে আপনার পররাষ্ট্রমন্ত্রী সাহেব তিনি নিজেই বলেছেন যে এই অর্থ পাচারের সাথে যারা সরকারি চাকরি করে তারা জড়িত, যারা রাজনীতি করে রাজনীতিবিদ তারা জড়িত। সুতরাং আপনাদেরকে বুঝতে হবে, পদ্মা সেতু, হাতিরঝিল প্রকল্প, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, এটা উন্নয়নের এক চিত্র। এর বিপরীত চিত্রে রয়েছে বালিশকাণ্ড, পর্দাকাণ্ড, কলাগাছকাণ্ড, কানাডার বেগমপাড়ায় বাড়ি, যুক্তরাষ্ট্রে, আমেরিকা, ইউরোপে বাড়ি। সেই জায়গা থেকে আপনারা বুঝে নেবেন কি হচ্ছে। আপনার আমার বাংলাদেশে একজন মানুষ না খেয়ে মারা যাচ্ছে, আর এই এমপি, মন্ত্রী, আমলা, সরকারি চাকরিজীবী এরা প্রতি বছর 64,000 কোটি টাকা, দুইটা পদ্মা সেতুর সমান টাকা প্রতি বছর বাংলাদেশ থেকে উন্নত দেশে পাচার করছে, বিদেশে পাচার করছে। ধন্যবাদ সকলকে। সবাই এই ভিডিওর মাধ্যমে শিক্ষা নেবেন কি হচ্ছে আওয়ামী লীগের উন্নয়ন। এই হচ্ছে আওয়ামী লীগের বাংলাদেশ, আওয়ামী লীগের উন্নয়ন। ধন্যবাদ সকলকে।